বন্ধুরা, আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম ভাস্তি আর মেয়ের মধ্যে ম্যাগি চ্যালেঞ্জ। তো দুই দুই প্যাকেট করে দেওয়া আছে, কে আগে খেতে পারে এটাই চ্যালেঞ্জ হবে। তো দেখি কে আগে খায়। তো আজকে ভিডিওটা এখানেই স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো 1 2 3 শুরু।
শুরু।
আস্তে আস্তে, গলায় লাগবে। তুমি কি হাত ছড়া বল, কিছু চেয়ার করো, কিছু চেয়ার করো, দেখি দেখি কে আগে খেতে পারে।
জলদি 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 জলদি।
আর ম্যাগি তো, ম্যাগি খাওয়ার তো বাচ্চাদের অভ্যাস আছেই, মনে হচ্ছে খেয়ে নিবে।
মনে হচ্ছে চ্যালেঞ্জটা নিকি জিতে যাচ্ছে।
বিপাশা তাড়াতাড়ি, যে আগে খাবে সে উইনার। ওই 100 টাকা।
হ্যাঁ,
আমি 100 টাকার উপরে যাই না, 100 টাকাই ওদের গিফট।
আর চ্যালেঞ্জটা শেষের দিকে।
বিপাশা তাড়াতাড়ি, নিকির শেষ হয়ে গেল। জল লাগবে নাকি? জল জল লাগবে? জল খেতে পারো যদি গলায় লাগে। মনে হচ্ছে একজনের প্লেটে এখনো আছে আর একজনের প্লেটে নেই।
তাহলে আজকের বিজেতা।
একজনের প্লেটে এখনো আছে, আর একজনের প্লেটে শেষ। একজনের প্লেট তো খালি হয়ে গেল, আরেকজনের প্লেটে এখনো আছে।
গলা লাগছে তার জন্য।
তো তোমরা দেখতেই পাচ্ছ কে জিতলো।
একজন একদম বন্ধই হয়ে গেছিল গলা। কে আমি দিচ্ছি তো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তো 100 টাকা কে পাবে?
কে জিতছে?
আমি এই যে আমি দিচ্ছি, তুই হারছিস।
হ্যাঁ, পিছন থেকে
না না, বুনু দিচ্ছে, আমি
হারে গেলাম। এই যে টেবিল কাবি গয়া।
ওটাও তুলে খাচ্ছিস।
আন্ডা খাবি? ডিম খাবি?
তো বন্ধুরা, আমাদের মানে জুটিটা কেমন লাগে খাওয়া দাওয়ার? তো আমরা দুজনে অনেক দূরাদূরি থাকি, তার জন্য সবসময় ভিডিও আনতে পারি না। যদি কাছাকাছি থাকতাম তো প্রত্যেক দিন
হ্যাঁ,
এই
আপনাদের জন্য একটা করে ভিডিও আনতাম।
মিনি বাসকে
তো কি করা যায় আর, দূরাদূরিতে থাকি।
একবার ধনিয়া পাতা খাবি।
যে হারছে আমার জন্য ধনিয়া পাতা।
মেগা বাসকে মানে বাজার ট্রেনে, বাজার ট্রেনে, বাজার ট্রেনে।
হ্যাঁ
যে হাসছে
তো
হ্যাঁ, ট্রেন, হ্যাঁ হ্যাঁ,
চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। এটা কি আমার গিফট?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, খাই নেবো, কোনো ব্যাপার নাই।
ও ঠিক আছে।
ইজি তো।
ধনে পাতা কাটে কি?
এই যে যে জিতছে তাকে 100 টাকা দেওয়া হচ্ছে।
এটা দিয়ে আবার ম্যাগি এনে আবার চ্যালেঞ্জ করবো।
কিছু বল।
পাইলি, পেয়ে কি 100 টাকা পেয়ে কি খুশি?
দেখা টাকাটা দেখা।
খুশি, ভালো খুশি, ভালো খুশি, ভালো খুশি।
তো যে জিতছে তাকে 100 টাকা দেওয়া হলো, যে হারছে একটা ধনিয়া পাতা দেওয়া হলো। ধনিয়া পাতা তো এমনি খাওয়া যায়, ও খাই নিছে,
হ্যাঁ, এরকম খেয়ে ফেলছি,
কষ্ট দিব না লঙ্কা খাই ওই জন্য।
হ্যাঁ।
তো আজকের চ্যালেঞ্জটা তোমাদের কেমন লাগলো দেখতে থাকবে ভিডিও, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব অবশ্যই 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 করবে। আর চ্যানেলটা ভিডিওটা বেশি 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 করে শেয়ার করবে বন্ধুদের মাঝে। ওকে, আজকে তাহলে এখানে রাখছি। তো টাটা,
টাটা, ভালো থাকবেন।